আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার অশেষ কৃপায় মাটি কাটার কাজ প্রায় শেষের দিকে। আশা করতেছি ইনশাল্লাহ আজকে দিনের ভিতরে হয়ে যাবে। এই তো এই জায়গাটা, এই তো পুকুর করা হয়েছে 8 ফিট, 8 ফিট গভীর করে পুকুর কাটা হয়েছে, 58 ফুট লম্বা, 40 ফুট পাশে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ ধরা হবে ইনশাল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তার পেয়ারা হাবিবের সাদগায় দরবারটা কবুল কবুল মঞ্জুর করে নেন, কাজটা সহজ করে দেন। সামনে 21শে ডিসেম্বর মাহফিল, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন খায়ের করেন, রহমত দেন, বরকত দান করেন। এই তো ইট ভাঙ্গে রাখা হয়েছে এখানে, এই যে বালি রাখা আছে ট্যাগ দিয়া। ইনশাআল্লাহ দ্রুতই কাজ ধরা হবে, আল্লাহ যেন রহমত করেন। কি হলো, পানি লাগছে? ওই পাশ থেকে একটু দেখাই যে পুকুরের কি অবস্থা, কতটুকু মাটি কাটা হলো, তাহলে বোঝা যাবে ইনশাল্লাহ। এই তো এইবার দেখা যাচ্ছে মোটামুটি কতটুকু মাটি গভীর করা হইলো। আশাবাদী আল্লাহর রহমতে আজকে দিনের ভিতরে যদি কোনো বালা বিপদ না হয় শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সকলেই দোয়া করবেন আল্লাহ যেন তার দয়াল নবীজির ওসিলায় দরবারটা কবুল করেন, আল্লাহ সহজ করে দেন, আল্লাহ খাস রহমত বর্ষণ করেন। এই তো আজকে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওটা হোক।
8 ফিট গর্ত করা হয়েছে।